সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, jeddah নতুন restaurant এ দেখেন, আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানের party চলতেছে। দেখেন, ইফতারির জন্য আমরা সব রেডি হয়ে আছি। এখন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আজান দিব। আজান দিলে আমাদের ইফতার হব কাঙ্ক্ষিত, সেই অপেক্ষা, সারাদিনের ক্লান্ত। দেখেন আপনারা, দেখেন কি সুন্দর পার্টির মতন সব ডেকোর করে সাজানো হয়েছে। এখন ম্যাঙ্গো জুস, তারপরে আপনার অনেক কিছু আছে এখানে, বেগুন ভাজা, পেঁয়াজু, খেজুর আছে, তারপরে আপনার আলুর চপ আছে, তারপরে আপনার সস আছে। দেখেন, এটা হচ্ছে সেই সস, তারপরে ম্যাঙ্গো জুস আছে, তারপরে অরেঞ্জ জুস আছে। দেখেন আপনারা, আর কিছুক্ষণের মধ্যেই মনে করেন যে এই আজান দিব, মনে হয় আর 1-2 মিনিট এরই ভেতরে ইনশাআল্লাহ, সেই অপেক্ষা। দেখেন আপনারা, এখন এই যে দেখেন ফাতায়ের, এটা সেই চালসা টমেটো, তারপরে হচ্ছে জাতার। দেখেন আপনারা, আমি ভিডিওটা দেখেন, দেখেন এই ইফতারি, দ্বিতীয় রমজানের ইফতারি আমরা সব রেডি করছি। সালামু আলাইকুম, আপনারা সাথে থাকেন ও আপনাদের দাওয়াত থাকলেও আসেন। দেখেন সবাই বিসমিল্লাহ বলে ইফতারি করতেছে। আজকে দ্বিতীয় রমজান, দেখেন আপনারা, খুব জবরদস্তি party হইতেছে আজকে।